শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই সুন্দর সকালের শুভেচ্ছা তোমাদেরকে। আর আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে তো দেখো বেড কাভারটা চেঞ্জ করে দেবো। আমার ঘরের বেড কাভারটা একটু নোংরা হয়ে গিয়েছিল, ওই জন্য আমি ভাবলাম আগেই বিছানাটা একটু ঠিক করে নিই। তো সকাল সকাল দেখবে নিজের ঘরটা গোছানো না থাকলেও বেড কাভারটা যদি ঠিকঠাক থাকে বা বালিশ টালিশগুলো সব ঠিকঠাক থাকে, মানে বিছানাটা গোছানো থাকে, তাহলে মনে হয় যেন পুরো ঘরটাই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়, আর মনে হয় যেন পুরো ঘরটাই গোছানো আছে। আর সকালবেলা উঠেই দেখবে ভীষণ ইচ্ছে করে চা খেতে। তো আমি তো একটা ডিটক্স ড্রিঙ্ক খাই, সেটা তোমরা জানো। তো ওটা খেয়ে নিয়েছি আমি, মিনিট পনেরো হলো খেয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি চা করতে। আর আমার বাড়িতে যে ভদ্রমহিলা কাজ করেন ওনার জন্য চা করব। তো আমি তো দুধ দুধ দিয়ে চা খাই না, তোমরা সবাই দেখেছো আমার ভিডিওর মধ্যে। তো দুধ দিয়ে চা শুধু ওনার জন্য করব, আর আমার জন্য করব একটু লিকার চা। তো বন্ধুরা দেখো, আমাদের গৃহিণীদের মানে পুরো বাড়িটার মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা তোমরা জানো? তোমরা বলতে পারবে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা? আমার তো সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আমার রান্নাঘরটা। তো ওই জন্য আমি আমার রান্নাঘরটাকে চেষ্টা করি সবসময় ভালো একটা লুক দেওয়ার আর সুন্দর করে সাজিয়ে রাখার। তো ঘরের থেকে বেশি আমি আমার রান্নাঘরে প্রায়োরিটিটা বেশি দিই, কারণ এমনটা নয় যে ঘরে প্রায়োরিটি নেই, ঘর গোছানোতেও আমার ভালো লাগে বা সাজাতেও ভালো লাগে, সেটা প্রত্যেক মেয়ের মনে হয় আমার ভালো লাগে। আমি জানি না কার কতটা ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তবে রান্নাঘরটা যেহেতু আমাদের বেশিরভাগ সময়টা রান্নাঘরে কাটে, ওই জন্য রান্নাঘরটা মানে রান্নাঘরের দিকে বলতে পারো একটু বেশি খেয়াল রাখি, একটু বেশি ধ্যান দিই। তো ওই জন্য আজকে ভাবলাম রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব আর একটু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো রান্নাঘরে কি করি।
তো বন্ধুরা, কাজ তো আমরা সবাই করি, কম বেশি সবাই কাজ করি। আর আমার রান্নাঘরটা ক্লিন করতে অনেকটাই সময় লেগেছে, কিন্তু খুব অল্পর উপর দিয়ে আমি তোমাদের দেখালাম, কারণ পুরোটা দেখানো সম্ভব নয়, তোমরাও জানো। কেন অনেকটা টাইম লেগেছে ক্লিন করতে, মানে একদিনে এটা হয়নি, এটা তিন দিন লেগেছে আমার ক্লিন করতে। তো ভিডিওটাও আমি তিন দিন ধরে শ্যুট করেছি। তো এটা আমি তোমাদেরকে সত্যি কথাটা বলে দিলাম, কারণ আমার রান্নাঘর দেখে বুঝতেই পারো যে এটা একদিনের কাজ নয়। আর যেহেতু সব কাচের সেলফ লাগানো বেশিরভাগ, তো সেই কাচের সেলফগুলো পরিষ্কার করতে, তো এই দেখো আমি কাচের সেলফগুলো সব নামিয়ে নামিয়ে আর ধুয়েছি। তো এটা আমি একা হাতেই করেছি, আমাকে কেউ হেল্প করেনি। তো বুঝতেই পারছো এগুলো একা একা ক্লিন করা কতটা কষ্ট। আর এটা আমি একাই করেছি, কেউ ছিল না আমার সাথে, মানে আমি কারো হেল্প নিইনি আর কি, এটাই বলতে চাইছি। তো বৌমা এদিক দিয়ে রান্না করছিল একদিকে, আর আমি একদিকে এইগুলো করছিলাম আর ভিডিও করছিলাম। তো বন্ধুরা, আমার মনে হয় যে কাজ তো সবাই করে, কিন্তু হার্ড ওয়ার্ক করলে তো সফলতা একদিন আসবেই, এটা আমরা সবাই জানি। আর আমার আশেপাশে আমি এমন অনেক মানুষ দেখি যারা প্রচণ্ডভাবে পরিশ্রম করে বা অনেক হার্ডওয়ার্ক করে, যেটা হয়তো আমরাও করতে পারবো না। তো তাই বলছি যে জীবনে এগিয়ে যাওয়ার পথে যদি আমরা হার্ডওয়ার্ক করি, আর হার্ডওয়ার্কের সঙ্গে শুধু হার্ডওয়ার্ক করলে হবে না, হার্ডওয়ার্কের সঙ্গে সঙ্গে একটু স্মার্ট ওয়ার্কও করতে হবে, তবে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আমি মনে করি যে তোমরা যদি হার্ডওয়ার্ক করো আর সাথে একটু স্মার্ট ওয়ার্ক করো, তাহলে তোমরা সফলতা পাবে। তো বন্ধুরা, আজকে এই পরিশ্রমের সঙ্গে সঙ্গে মানে হার্ডওয়ার্কের সঙ্গে স্মার্ট ওয়ার্কটা কি সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো, আমরা আমি যেখানে এই যে রান্নাঘরের মধ্যে একটা ছোট্ট ডাস্টবিন রেখেছি। ডাস্টবিন বলতে যার মধ্যে আমরা ধরো মাছের আঁশ বা এঁঠো কাটা এই সমস্ত ফেলি। তো সেটাও আমি কিভাবে অর্গানাইজ করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব। কারণ এটা একটা ছোট্ট টিপস, কিন্তু আমার মনে হয় তোমাদের সবার এটা কাজে লাগবে। তো এখন দেখবে অনেক প্লাস্টিকের কন্টেনারগুলো আমরা ফেলে দিই। তো এই দেখো, এই কন্টেনারগুলোকে ফেলে না দিয়ে এই কন্টেনারগুলো আমরা নোংরা ফেলার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন একটা প্লাস্টিক দিয়ে আমি এটাকে মানে উল্টো করে প্লাস্টিকটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি, নিয়ে এইটা আমি ব্যবহার করব আমার রান্নাঘরে এঁটো ফেলার ক্ষেত্রে।
তো এখানে দেখো অয়েল কন্টেনার আর এই যে আটা চালনি আর কতগুলো চিরুনি আছে, যেগুলো খুব তেল চিটে হয়ে গেছিলো রান্নাঘরে। তো আর এটা হচ্ছে সিঙ্কের পাইপে লাগানো একটা স্কচ ব্রাইট আর ভিম বার রাখার একটা মানে স্ট্যান্ড মতন আর কি। তো এগুলোকে আমি বেকিং সোডা আর গরম জল আর ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিয়েছি। কিন্তু ধুলে কী হবে বন্ধুরা, এই যে জং লেগে আছে, তো আমাদের এখানে প্রচণ্ড আয়রন, তো এটা কিন্তু ওঠেনি। তো যাই হোক, তবুও আমার ব্যবহার করার ক্ষেত্রে সুবিধে, আমি এটা কিনেছিলাম। কারণ রান্নাঘরে এটা লাগালে বাসন মাজার ভিম লিকুইড বা স্কচ ব্রাইট রাখার অনেকটাই সুবিধে হয়। আরও একটা জিনিস আমি কিনেছি, দেখো এখানে একটা ম্যাট কিনেছি। এটা হচ্ছে ওয়াটার অ্যাবজর্বিং ম্যাট, কারণ এর মধ্যে বাসন টাসন উবুর করে দিলে ওয়াটারটা মানে জলটা একদম অ্যাবজর্ব করে নেয়। তো যেহেতু আমার বাড়িতে কাজের মেয়ে আছে, কাজের লোক কাজ করে, তো সে বাসন কোসন ধুয়ে আর রেখে চলে যায়। তো বিশ্বাস করবে না বন্ধুরা, জল গড়িয়ে রান্নাঘরে একদম মানে কি যে অবস্থা হয় কি বলবো। তারপরে আমার যেন কাজ করতে ভীষণ বিরক্ত লাগে। তো আমি আমার সুবিধের জন্য কিছু কিছু জিনিস কিনেছি রান্নাঘরের জন্য, কারণ অপ্রয়োজনীয় জিনিস আমি একদম কিনতে পছন্দ করি না, আর যেগুলো খুব প্রয়োজন সেগুলো না কিনলেই নয়। তো নিজের সুবিধার্থে আমি এই জিনিসগুলো কিনেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে একটা দেখো হাতল লাগানো একটা সিঙ্ক পরিষ্কার করার একটা ব্রাশ কিনেছি, আরও একটা আমি বেসিন পরিষ্কার করার ব্রাশ কিনেছি। তো দুটো একসাথে কিনেছি, তো দুটো একসাথে কিনেছি বলে একটু কম হয়েছে, একশো সাতাত্তর টাকা দুটো নিয়েছে। আর কিছু হুক কিনেছি দেওয়ালে লাগানোর জন্য, সেটাও আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো হুকগুলো হচ্ছে, দেখো এখন আধুনিক যুগে দেওয়াল ছিদ্র করে আর কোনো জিনিস লাগানোর প্রয়োজন নেই। এখন এমনই হুক পাওয়া যায় যেটা দিয়ে তুমি দেওয়ালে লাগিয়ে আর নিজের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে। তো বন্ধুরা, রান্নাঘরে এই ছোট ছোট জিনিসগুলো আমরা কিনে ইউজ করলে তো আমার মনে হয় আমাদের কাজের অনেক সুবিধে হয়।
কারণ দেখো রান্নাঘরে যত কাজের সুবিধে হবে আর সুবিধে মতো জিনিস থাকবে, এমনটা নয় যে এগুলো অনেক বেশি দাম, এগুলো ছোট ছোট জিনিস, খুব বেশি দাম নয়। তো তোমরাও চাইলে এইভাবে স্মার্ট ওয়ার্ক করতে পারো। তো এই দেখো এখানেও একটা আমি হুক লাগিয়ে দিয়েছি, কারণ সবসময় হাত মুছতে হয়, তো হাত মোছার টাওয়াল রাখবো বলে। আর এখানে দুটো লাগিয়ে দিয়েছি ব্রাশগুলো রাখার জন্য। তো কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে বলবে। এখানে চারটে সিলিকনের নীলায়ন কিনেছি। তো আগের পুরনো যে স্ট্যান্ড আমরা ব্যবহার করতাম সেই স্ট্যান্ড এখন আর মানে এখনও ব্যবহার করে অনেকে, অনেকের বাড়িতে দেখবে ব্যবহার করে, কিন্তু এগুলোর উপরে খাবার রাখলে গরম থাকে না। কিন্তু এই যে নীলায়নগুলো আছে এগুলোর উপরে খাবার রাখলে খাবারগুলো গরম থাকে। তো সেই জন্য এই দেখো আমি ভাত রান্না করেছি আর ডাল রান্না করেছি। তো দুটো লাল আর সবুজ, লাল আর হলুদের উপরে আমি রেখে দিয়েছি, কিছুক্ষণ হলেও ঘন্টাখানেক হলেও এটা গরম থাকবে। তো এইভাবে যদি আমরা রান্নাঘরের ছোটোখাটো জিনিসের উপরে খেয়াল রাখি বা আমরা একটু স্মার্টভাবে কাজ করি, তো আমার মনে হয় আমাদের কাজের অনেক সুবিধে হয়। তো বন্ধুরা এগুলো এমন কিছু দাম নয়, মার্কেটে যাবে তোমরা খুব কম দামের মধ্যে পাবে বা অনলাইনেও অর্ডার করতে পারো। তো আমার এই ভিডিওটা আজকে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের মনে হয় আমি ইউটিউবে একটুও কোথাও জায়গা করতে পারবো, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।